ছাড়বে না, ছাড়বে না, কিছুতেই ছাড়বে না। কে ছাড়বে না গো? আমার বন্ধু মুকুর ছেলের বিয়ে না, তা বাই ধরেছে যে ওর ছেলের বিয়েতে আমাকে বরকর্তা যেতে হবে। ভাব, আমি যাব বরকর্তা। হ্যাঁ, কে বোঝাবে ওকে যে আমারই এখন বিয়ের বয়স।
মুকু বলে তোমার কোনো বন্ধু আছে শুনি নাই তো। কি করে তোমার বন্ধু?
হ্যাঁ, একটা ছোট ব্যবসা করে আর কি, যখনই টাকা টান পড়ে আমার কাছ থেকে নিয়ে যায়। আর সেই জন্যই তো আমাকে বরকর্তা করার জন্য ওর এত আগ্রহ, মানে কৃতজ্ঞতা বোধ আর কি। হ্যাঁ, বুঝেছিস তো।
তুমি কি যাবে নাকি ওর ছেলের বিয়েতে?
আমি তো বললাম, দেখ আমার সময় টময় হবে না, কাজের চাপ, আমি আমাকে করিস না। তাও কি বললো জানিস? বললো তোর যদি অসুবিধা হয় তাহলে ছেলেকে নিয়ে এসে তোর বাড়ি থেকে বিয়ে দেব, কিন্তু বরকর্তা তোকেই হতে হবে। বাবা,
আরে এত ভালো বন্ধু তোমার, আর আমরা চিনতে পারছি না। কোথায় থাকে বলো তো? ইস, বন্ধুটাকে যদি জানতে পারতাম।
আমার বন্ধু রে, আমার মুকু, তোদের MUKESH AMBANI।
ও, বেশ তো লম্বা চওড়া ছাড়ছো।
ছাড়বে না, ছাড়বে না, কিছুতেই ছাড়বে না। বরকর্তা আমাকে হতেই হবে।